তাতে আমরা প্রস্তাব করেছি এই আগামী জাতীয় সংসদ, মানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, যেহেতু তার আগে সংবিধান সংশোধিত হচ্ছে না, এই নির্বাচনের জন্য একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট হিসেবে সবার ঐক্যমতের ভিত্তিতে আমরা ওই 300 আসনের যেটা সরাসরি নির্বাচনের জন্য আছে, সেই জায়গায় যদিও নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত, সেখানে আমরা একটা বিধান মৌখিকভাবে এগ্রিড হয়ে আনতে চাচ্ছি যে এইবার যেই দল 300 আসনে মনোনয়ন দেবে, তারা কমপক্ষে 5% সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দেবে সরাসরি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। এটার জন্য সংবিধান সংশোধন লাগছে না, কিন্তু সংবিধান সংশোধন যখন হবে, সেই সংশোধিত সংবিধানের ভিত্তিতে পরবর্তীতে যখন নির্বাচন হবে, তখনকার জন্য আমরা প্রস্তাব করছি তখন 10% সরাসরি আউট অফ 300, মানে এই যে বিদ্যমান 300 আসনে সরাসরি নির্বাচন হয়, তার মধ্যে 10% যেন নারীদেরকে মনোনয়ন দেওয়া হয়, প্রত্যেক দল সেই বিধান রাখা, তাতে করে 30টা আসন আসবে। তাইলে বিদ্যমান সংরক্ষিত 50টা থাকলে তখন 30টা আসন সহ 80-তে উন্নীত হবে। এইভাবে যদি সমাজের অগ্রগতি লক্ষ্য করা যায়, নারী সমাজের অগ্রগতি লক্ষ্য করা যায় এবং জাতীয় ভিত্তিতে যদি জনমত আসে, তখনকার বিবেচনায় তার পরবর্তী পার্লামেন্ট হয়তো এই ডাইরেক্ট নির্বাচনের বিধানটা আরও সম্প্রসারিত করতে পারে। তো সেটা বিবেচনা নেওয়ার জন্য আমরা ফ্লোরে আমাদের প্রস্তাবটা দিয়েছি। আমরা বিশ্বাস করি কিছু সংখ্যক আসনে নারীরা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি সেই অবস্থায় উন্নীত হোক, যখন এক সময় দেখা যাবে কোনো সংরক্ষিত আসনের প্রয়োজন হবে না। এবং 5% বর্তমানে যে আসন্ন নির্বাচনের মধ্যে 5% অ্যালাউ করলাম আমরা সরাসরি আসনের নির্বাচনের জন্য নারীদের, কিন্তু সংবিধান যখন সংশোধিত হবে তখন 10% যদি আমরা সংশোধনী নিতে পারি, তাহলে সেখানে 30টা আসন আসবে, তখন 50 প্লাস 30 হবে। এবং তারপরে পার্লামেন্টে যদি বিবেচনা করা যায় যে সেটা আরো বাড়ানো দরকার, সেই হিসাবে আস্তে আস্তে সরাসরি আসন হয়তো সংখ্যা বৃদ্ধি পাবে, সেটা তখন রিজার্ভের আসন থেকে হয়তো কমতে থাকবে। এইভাবে একসময় দেখা যাবে রিজার্ভ সিটের আর প্রয়োজন হবে না, কিন্তু সেটা জাম্প করে একদম এখনই না যেয়ে গ্র্যাজুয়ালি যাওয়া উচিত। আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত আর্টিকেল 8-এ যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে তার সাথে এটা সংযুক্ত করতে চাই। হ্যাঁ, এবং সেই মূলনীতিতে আছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, তার সাথে এগুলো আছে। কিন্তু এখন জাতীয় ঐক্যমত্য কমিশন মনে করছে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল 8-এ আসুক, আর যেটা 41-এ আছে, সে আর্টিকেল 41-এ আছে, সেটা হচ্ছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস এর এখানে মনে রাখতে হবে। আমি এখানে লেকচার দিতে চাই না। ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে is must be ensured by the state, all civil and political rights. আর সংবিধানে যেটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা হচ্ছে depends on the state efficiency and governance, যেটা economic, social and cultural right, সেটা রাষ্ট্রকে ফেসিলিটেট করতে হয়, but not enforceable in the court of. নারী আসন নিয়ে সেটা এখন আলোচনা চলছে।
আমি আপনাদের অনুরোধে প্রেসের সাথে কথা বলার জন্য চলে এসেছি, সেটা এখনো আলোচনার টেবিলে আছে, কিন্তু আমি আমার প্রস্তাব দিয়ে এসেছি, সেটার উপর আলোচনা হচ্ছে। প্রস্তাবটা হচ্ছে আমাদের দলীয় বিবেচনায় যেটা আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছিলাম কমিশনের কাছে, আপনারা সবাই জানেন, সেটা বিদ্যমান 50 আসন, 50 আসন যেটা সংরক্ষিত মহিলা আসন আছে, নারী আসন, তা বৃদ্ধি করে 100-তে উন্নীত করা, কিন্তু নির্বাচন প্রক্রিয়া আগের মতোই আসনের অনুপাতে হওয়া, সেটা ছিল আমাদের প্রস্তাব। এখন আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করেছি, বিশেষজ্ঞদের সাথে আলাপ করেছি, নারী সংগঠনগুলোর সাথে আলাপ করেছি এবং বিভিন্ন প্রস্তাব বিভিন্ন পক্ষ থেকে যা দেয়া হয়েছে ঐকমত্য কমিশনে, সেটা আরও কয়েকদিন আলাপ হয়েছে। সেই প্রস্তাবগুলো আমরা বিশ্লেষণ করে দেখলাম অন্ততপক্ষে কিছু সংখ্যক আসন নারীরা যাতে সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে আসতে পারে সেই বিবেচনাটা রাখা দরকার। তো সেই জন্য আমরা আজকে প্রস্তাব করেছি, যেহেতু নারী সমাজ এখনো সেই পর্যায়ে আমার বাংলাদেশে উন্নীত হয় নাই যেখানে সবগুলো আসনে সরাসরি নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করার মতো, এবং সমাজের একটা পর্যায়ে গিয়ে সেই অগ্রগতি হলে তখন সেটা আবার বিবেচনা করা হবে। যখন আমরা এখন রিভাইজ বিবেচনা করছি, যেমন প্লেস হয়, এইভাবে স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সর্বোচ্চ 10 বছরে নির্ধারিত হয়, আমরা কোনোভাবেই আর মনে করি না রাষ্ট্রে কোনো রকমের স্বৈরতান্ত্রিক, ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বা ফেসিবাদের কোনো উৎপাদন উৎপত্তি হতে পারে। তো সেই দৃষ্টিতে আমরা আজকে যখন কমিশন প্রস্তাব করলো যে আপনারা কি এখনো সেই প্রস্তাব আছেন, আমরা যে হ্যাঁ আমরা আছি, সেটা আমাদেরই প্রস্তাব। তো সেইটাও আজকে হয়তো আপনাদেরকে জানাতে পারে যে ঐকমত্য কমিশন যে প্রধানমন্ত্রীর মেয়াদ যতবারই হোক, যত মেয়াদেই হোক, সর্বোচ্চ 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন না। অনুষ্ঠানের জন্য সম্মত হয়েছেন এবং সেই বিষয়ে একটা যৌথ প্রেস ব্রিফিং করেছেন। সেটা যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে সেটা জানানো উচিত প্রধান উপদেষ্টার অথবা তার অফিস থেকে। সেটা যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেরা যাই আলোচনা করি অথবা মাননীয় প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করুক বা রাজনৈতিক দলের সাথে আলোচনা করুক, সেটা নির্বাচন কমিশনের জন্য ধর্তব্য হবে না। নির্বাচন কমিশন তখনই সেটা নির্দেশনা অথবা অনুরোধ হিসেবে মেনে নেবে যখন অফিসিয়ালি সেই কমিউনিকেশনটা, সেই মেসেজটা যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে অথবা 10 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা একটা অনুরোধপত্র পাঠিয়েছেন অথবা নির্দেশনা পাঠিয়েছেন। নির্দেশনা এখানে হবে না, যেহেতু স্বাধীন নির্বাচন কমিশন এখানে, এটা একটা অগ্রগতি। আর এরপরে আরেকটা বিষয় হচ্ছে।